একুশে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ, আর সেই সমাবেশকে সফল করে তুলতে দিকে দিকে চলছে প্রস্তুতি কর্মসূচি। শুক্রবার সন্ধ্যায় খানাকুলের রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আটঘরায় এরকমই এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। তৃণমূল কিষাণ খেতমজুর সেলের উদ্যোগে এই সভা থেকে একুশে জুলাইয়ের সমাবেশকে সফল করে তোলার আহ্বান জানানো হয়।
তৎকালীন সময় প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু এবং ওনার অঙ্গননী এলনে স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের ইন্ধনে আমরা তখন জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পরই এবং পুলিশকে গুলি চালানোর অর্ডার দেন, তখন তরতাজা তেরো জন যুবককে গুলি করে মারা হয় এবং রক্তে সারা বাংলা রক্তে ডুবে যায়। সেই দিন থেকে সেই শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্যে আমাদের পয়লা জুলাই, আপনাদের একুশে জুলাই আজকে শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্যে আমাদের উপস্থিত হই। আজকে আপনার কেন্দ্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং হচ্ছে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী আজকে যে সমস্ত ফিকি রেখেছেন, আজকে যাতে এনআরসি, আজকে আপনার হচ্ছে ভুয়ো ভোটার ঢুকিয়ে, আজকে আবাস যোজনা বন্ধ করে দিয়ে, আজকে এই দু বছর হলো জব কার্ডের টাকা শ্রমিকদের পেটে লাথি মেরেছে, আজকে হাজার দু হাজার লক্ষ দু হাজার কোটি টাকা দেয়নি। আজকে আবার একটা পশ্চিমবাংলা সফর করতে আসছেন, আবার একটা ফিকির এনেছেন। আজকে কি ফিকির? আজকে পঞ্চদশ অর্থ কমিশনের টাকা যাতে পশ্চিমবাংলা সরকারের বিভিন্ন পৌরসভা যাতে ব্যবহার করতে না পারে, সেখানে ফিকির এনেছেন বন্ধ করে দেওয়ার জন্যে। আজকে একটা কথা বলি, আশেপাশে আমরা ভারতীয় জনতা পার্টির অনেক বন্ধু বাবুরা আছেন, এই পশ্চিমবাংলা হচ্ছে পাকা বেল। আজকে সম্মানীয় ব্যক্তি নরেন্দ্র মোদী ও অমিত শাহজি যতই টার্গেট করুন বাংলাকে ছিনিয়ে নেব, ওই পাকা বেলে ঘা দেবেন আর সমস্ত দাঁতগুলো চলে যাবে, আর কথা বলতেই পারবেন না।
তো আপনারা সচেতন মানুষ, আপনার দলের ডিসিপ্লিন, মমতা ব্যানার্জির ডিসিপ্লিন, মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে রাজনীতিটা করবেন। আপনি জেলা সভাপতিকে মানবেন, আপনি ব্লক সভাপতিকে মানবেন, দলের সভাপতিকে মেনে দল যেমন যেমন গাইডলাইন দিবে, দল যেমন যেমন বলবে, দলের যেমন নির্দেশ আসবে, আমরা দলের নির্দেশ অনুযায়ী আমরা দল পালন করব, আমরা নির্দেশ পালন করব। এইটুখানি কথা বলে কাল বাদ পরশু সোমবার, আজকে হয়ে গেছে শুক্রবার, শনিবার, রোববার, সোমবার। সোমবার সকালে একুশে জুলাই ধর্মতলা চলো, ধর্মতলায় দেখা যাবে, সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুখে থাকো। আর বিজেপিকে একটা ভোটও দেওয়ার দরকার নেই। বিজেপি হলো সাম্প্রদায়িক দল, বিজেপি হলো হিন্দু মুসলমানকে ভাগ করার দল, একে একটা ভোটও দেওয়ার দরকার নেই। আর সিপিএম তো কবরে চলে গেছে, তিরিশ পার্সেন্ট ভোট ছিল, সেই ভোটটাও বিজেপিকে ওরা বেঁচে দিয়েছে। আলিমুদ্দিন স্ট্রিটে বসে বিজেপি নেতা, সিপিএম নেতারা বসে লক্ষ লক্ষ টাকা নিয়ে বিজেপির ভোটটা। আর সিপিএম এর মাথা চাড়া দিলে বিশ্বাস করা দরকার নেই। একটা নেত্রী সেটেলে মমতা ব্যানার্জি, তাকে বিশ্বাস করুন, সব ভালোভাবে চলবে, সব শান্তিপূর্ণভাবে চলবে, আর এলাকায় কোনো অশান্তি চলবে না। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, নিয়াজুল্লাহ জিন্দাবাদ।
আজ সভা থেকে আমার সমস্ত কর্মীরা রামবন্ধু সবাই এসেছেন এবং আজকে আমাদের আজকে একুশে জুলাই যে প্রোগ্রামটা আমরা সাকসেসফুল করব এবং সবাই প্রতিজ্ঞাবদ্ধ। দিদি যে মঞ্চ থেকে যেটা দেবে আমরা নির্দেশ হিসেবে সেটা করবো এবং ছাব্বিশ বিধানসভা আমাদের লক্ষ্য, যাকে পাঠাবে দিদি আমাদের তাকে নিয়ে আমরা এখানে উপহার দেবো।
স্বতঃস্ফূর্তভাবে কর্মীদের কিরম দেখছেন?
উৎসাহ প্রচুর, উৎসাহ প্রচুর এবং আমাদের ছাব্বিশের লক্ষ্য দিদি যাকে পাঠাবে আমরা ছাব্বিশে তাকে উপহার দেবো মমতা ব্যানার্জির হাতে তৃণমূল বিধায়ককে।
আপনার পরিচয়?
আমি হচ্ছে রামমোহন অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
আমার সাংগঠনিক জেলা সভাপতি শেখ নিয়াজুল্লাহকে অশেষ ধন্যবাদ। উনি একুশে জুলাই একুশে জুলাইকে উপেক্ষা করে উনি যে টাইমটা দিয়েছেন, কেন প্রতিদিন উনি ব্যস্ততার মানুষ, আরামবাগ থেকে আরম্ভ করে গোঘাট থেকে আরম্ভ করে সব জায়গায় এই পথসভা হচ্ছে। তো আমি ওনাকে ডেট চেয়েছিলাম, উনি তিনটে ডেট দিয়েছেন। এর পরের আমাদের আছে ঠাকুরানি চক। দাদাকে ধন্যবাদ। আর আমার এই অঞ্চলের সভাপতি থেকে শুরু করে মাদারের এবং প্রধান থেকে উপপ্রধান থেকে শুরু করে সবাই আমাকে সহযোগিতা করেছে, করার ফলেই আজকে আমরা এই পথসভাটা করতে পেরেছি।
আপনার পরিচয়?
আমি ইন্দ্রজিৎ ঘোষ, খানাকুল এক নম্বর ব্লকের কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।